তোমার স্কিল আলাদা, তোমার ফিল্ড আলাদা, এটা তুমি মাঝে মাঝে ভুলে যাচ্ছ। সমস্যা হচ্ছে এখানেই। ক্লিয়ার? বুঝতে পারলে? তো সবার প্রথম তোমাকে কম্প্যারিজনটা নিজের কাছ থেকে দূর করতে হবে অন্যের সাথে। এইচএসে কে ফার্স্ট হয়েছে, কে র্যাঙ্ক করেছে, সে তোমাকে একটা পড়ার শিডিউল দিল, তুমি ভিডিওতে দেখলে আচ্ছা এই ছেলেটা এরকম এরকম পড়তো, তাহলে আমাকেও পড়তে হবে। আর তুমি তার শিডিউলটা মেনে চলতে গেলে দুবার হোঁচট খেলে তারপর নিজেকে দোষ দিতে লাগলে। এটা আদৌ ঠিক জিনিস নয়। ক্লিয়ার? তাহলে সবার প্রথম তোমাকে নিজের অকাতটা বুঝতে হবে এবং অকাত অনুযায়ী তোমাকে চলতে হবে। হ্যাঁ, তুমি বাড়াতে পারো, সেটা অন্য জিনিস, কিন্তু তোমাকে ওই অনুযায়ী চলতে হবে। কারোর এক লক্ষ টাকা রোজগার, কারোর দশ হাজার টাকা রোজগার। তোমার বাবার যদি দশ হাজার রোজগার থাকে আর তোমার বন্ধুর বাবার যদি এক লক্ষ রোজগার থাকে, তুমি এক্সপেক্ট করতে পারো না যে তোমার বন্ধু যদি হাতে আইফোন নিয়ে ঘোরে তাহলে তোমারও লাগবে। আমি ক্লিয়ার? তুমি যে পড়াটা করেছো তার মাঝখানে মোবাইল বন্ধু ছিল তোমার, অন্যান্য গল্প ছিল, তারপরে কার কথা ভাবছিলে মাঝখানে তার ঠিক নাই, ঠিক আছে? ওই রকম ভাবে একভাবে সারাদিনও বসে থাকা যায়, কিন্তু পড়া আদৌ কিছু হয় না। বুঝতে পারছো? তোমাদের মধ্যে অনেক বন্ধু বান্ধবকে দেখবে যে সারাদিন বই নিয়ে বসে থাকে কিন্তু রেজাল্ট করতে পারে না। আছে কি নাই? আছে এরকম, সারাদিন বই নিয়ে বসে থাকে কিন্তু রেজাল্ট করতে পারে না ঠিক করে। কিন্তু এরকম অনেকে আছে যারা খেলাধুলাও করে, সবকিছু মেনটেন করে, কিন্তু রেজাল্ট ভালো করে। তো সেটা করতে গেলে তোমাকে এই প্রসেসে চলতে হবে, সারাদিন বই নিয়ে বসার প্রয়োজন নেই। বুঝতে পারলাম? ভাই একদম সিম্পল কথা, প্রত্যেকটা মানুষকে কাজ করতে হবে। তাহলে তোমার কাজ কি? তুমি তো একজন স্টুডেন্ট, তাই না? তোমার অ্যাকচুয়াল কাজ কি? রিলস ভিডিও দেখা? নিজেকে যখন স্টুডেন্ট হিসেবে লিখছো তখন তোমার কি কাজ? স্টাডি করা, পড়াশোনা করা। তাহলে তুমি যদি তোমার কাজটুকু ঠিক করে না করো তাহলে তোমাকে কেউ দেখতে পারবে বাড়িতে? কি মনে হয় তোমার? দেখতে পারবে। তাহলে এইটুকু কাজ তো তোমাকে করতে হবে।